আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আপনাদের আমাদের আরেকটা এক দশকের একটা জায়গায় নামকরণ করছে আমার এক ছোট ভাই, এক দশকের কবুতর। মানে এগুলার নামকরণের মানেটা হচ্ছে এই এই যে মেন পেয়ারটা, এইটা হচ্ছে আমাদের মেন পেয়ার। হ্যাঁ, এই দুইটা, এই এই দুইটা হচ্ছে আমাদের মেন পেয়ার। এই পেয়ার থেকেই আমরা এই যে এই বাচ্চাগুলা এগুলা পাইছি। আরো কিছু বাচ্চা আছে, ওগুলো ছোট, তাই আমরা আর খাঁচায় নিইনি। এই এক দশকের, আর এই এক দশকের নাম দেওয়ার কারণ হচ্ছে এই এক দশকের থেকেই আপনার চার সাইডের থেকে আসে। আমরা যত পাল্লা করছি এক দশক থেকেই চার সাইড থেকে আসে। আমরা এই কবুতরগুলা, মেন কবুতরগুলো আপনাদের দেখাচ্ছি, আর বাচ্চাগুলো একে একে সবগুলো ধরে ধরে দেখাচ্ছি আপনাদের। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের এই যে মেন নটটা। হুম, এই এইটা থেকেই আমরা এই বাচ্চাগুলো সব পাইছি। নটটা দেখেন, তার পাখাগুলো দেখাও, পাখাগুলো দেখাও, এই সাইডের পাখাটা দেখাও, আর চোখ, চোখটা দেখাও, চোখটা ভালো করে দেখো, দেখো। এই হচ্ছে নটটা, এই দেখেন চোখটা, এটা আর একটু জুম করে দেখাই। এই দেখেন ওই পাশের চোখটা দেখো, এই হচ্ছে নরের চোখ। আপনাদের মেন মাদিটা দেখাচ্ছি এখন। ভিউয়ার্স, এটা হচ্ছে আমাদের মাদিটা, মেন মাদিটা দেখেন, মাদিটার পাক দেখো, এই হলো মাদি, এটা একটা সাপচিলা মাদি। এই সাইডের পাখাটা দেখো, সাপচিলা মাদি। কিন্তু দুঃখের বিষয়, এই পেয়ারের বাচ্চা একটাও মাদি বাচ্চা পাইনি। যেই কয়টা বাচ্চা নিছি আমরা, বারোটা এগারোটা বাচ্চা নিছি, সবগুলা নর বাচ্চা। আমাদের দেখাও তো, চোখ দেখাও তো, এই যে মাদিটা চোখ দেন, মাদিটার নিজস্ব রেজাল্ট আছে। মাদিটা নিজেই আপনার একান্ন কিলো টুর্নামেন্ট থেকে আসছে, এই মাদি নিজে। ওই পাশে চোখটা দেখো, এই হচ্ছে মাদিটা, মাদিটা ওভারঅল ভিউটা দেখো, এই হচ্ছে ওভারঅল ভিউ। এই এই পেয়ারের বাচ্চাগুলো আমরা দেখাইতেছি এখন, বাচ্চাগুলো দেখ ভিউয়ার্স। এই এইটা হচ্ছে আমাদের এই ওই পেয়ারের সবচেয়ে বড় বাচ্চা। আমরা যখন বাসায় ওই বড় কবুতরগুলা আনি, নটটা আনি, নটটা আমার কালেক্ট করা ছিল এক ভাইয়ের থেকে। তখন আনার পরে আমরা কিছুদিন পরে পেয়ার করি আমাদের ওই মাদিটার সাথে। তখন আমাদের এই একটা বাচ্চা হয়, আর এটার সাথে আরেকটা বাচ্চা হয়েছিল, ওই বাচ্চাটা মারা গেছে, এই বাচ্চাটা ছিল। এটা এক দশক থাকতে আমরা পাঁচ সাইড আপনার চল্লিশ, কোনো সাইডে চল্লিশ, কোনো সাইডে পঁয়ত্রিশ, কোনো সাইডে পাঁচচল্লিশ, এরকম পাঁচ সাইড আমরা এটা পাল্লা করছিলাম এক দশকে। তখন থেকে আমার এক ভাই নামকরণ করছে যেটা এক দশকের। কবুতরটা চোখটা দেখাও, চোখটা দেখেন, এই হচ্ছে চোখ। এর পরের যে বাচ্চাটা আছে ওগুলা দেখাচ্ছে। এটা হচ্ছে আমাদের দ্বিতীয় যে বাচ্চা বাচ্চাটা নিছিলাম, এই ওইটা, এই বাচ্চাটা, এটাও নিজস্ব পাল্লা করা। এটাও এই দেখেন, এটা চোখটা, চোখটা ধরো ভালো করে, চোখটা, চোখটা দেখাই। এই হলো, সবগুলা চোখ একই আসে। কবুতরের সাইজগুলা একটু একটু বড় সাইজ, একবারে ছোট না আবার বড় না, মিডিয়াম সাইজের, কিন্তু কবুতরগুলার চমৎকার মানে নজর কবুতরগুলার। এই হচ্ছে দ্বিতীয় নরটা, এই সাইডে, এই সাইডে দেখাও তো, এই সাইডে, এই সাইডে ঘোরো। এই হচ্ছে দ্বিতীয় নর বাচ্চা, দ্বিতীয়টা। পরবর্তীতে যে নর বাচ্চাটা আছে ওইটা দেখাচ্ছে। এটা হচ্ছে তৃতীয় নর বাচ্চাটা। এই ফেদারটা দেখাও তো। এই বাচ্চাটা একদম Safchila আসছে, বাপ মার মতো আসছে এই বাচ্চাটা। আর বাকিগুলা এমন কেমন একটু সাদা সাদা আসছে। এই সাইডের ফেদারটা দেখাও, চোখটা দেখাও এবার। এই সাইডের থেকে দেখো, এই হলো চোখ। মোবাইলে দেখা যায় ক্রিম চোখের মতো, কিন্তু আসলে ক্রিম চোখ না, এটা আপনার মানে বাস্তবে দেখলে বুঝতেন চড়া চোখের কবুতর। আটকানো অবস্থা তো, এই জন্য হয়তো এর চোখ এরকম হয়ে গেছে। পরের নর বাচ্চাটা দেখাচ্ছি। আগে যে নর বাচ্চাটা দেখাইছিলাম এটারই আর একটা ভাই, এটাও নর বাচ্চাই। এটা দুঃখের বিষয়, আমরা এগারোটা বাচ্চা নিছি, একটাও মাদি বাচ্চা হয় নাই। এই একটা দুঃখ, একটা মাদি বাচ্চাও হয় নাই। এই বাচ্চাটা, এটাও নর বাচ্চা। এটার ফেদারটা দেখো, এটা ওই সাইডে দেখো, হুম, চোখটা দেখাও একটু।
এই হচ্ছে এটা চোখ, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে এই বাচ্চাটা, অনেক সুন্দর হয়েছে। এগুলো আমরা পঁচিশের জন্য, পঁচিশ সালে পঁচিশ ছাব্বিশের জন্য তৈরি করতেছি, এগুলো সব পাল্লায় যাবে ইনশাল্লাহ। রাখো পরের নর বাচ্চা। ব্যবস্থা এটা হচ্ছে আরেকটা নর বাচ্চা। এটা চোখটা আগে দেখাই, এটা চোখটা ভালো করে বুঝবেন, চড়া চোখের। সবগুলো বাচ্চা এরকম চড়া চোখ, কিছুটা বোঝা যায় কিছুটা বোঝা যায় না। এই বাচ্চাটা বোঝা যাইতেছে, কিন্তু বাস্তবে একদম চড়া চোখের এই বাচ্চাটা। এই বাচ্চাটা পরটা দেখো তো, ছোট বাচ্চা, সাত পরের বাচ্চা, সাত পরের বাচ্চা। এগুলো বাসায় মাশাআল্লাহ অনেক ফ্লাই করে, কিন্তু এগুলোর দুঃখ একটাই, এতগুলা বাচ্চার ভিতরে একটা মাদি বাচ্চা হইল না। এটা আমার মনে দুঃখ, কবে যে একটা মাদি বাচ্চা হবে। এই সাইডে এটা দেখো, এই এই নরের মানে বাবার সাথে অন্য মাদির সাথে যদি জোড়া দেই তাহলে আবার হয়তো হইতে পারে, কিন্তু ওই মাদিরে আপনার অন্য নরের সাথে জোড়া দিছি, ওইটার সাথে আবার মাদি কোনো বাচ্চাই হয় না, অন্য বাচ্চাটা দেখা যায়। এটা হচ্ছে আমাদের আরেকটা নর বাচ্চা ভিউয়ার্স, এটারও চোখটা দেখেন আগে, এটা দেখেন, দেখলে বুঝবেন এটা চড়া চোখের কবুতর, কিন্তু বোঝা যায় না মোবাইলে, চড়া চোখের। এটা ফেদারগুলো দেখাও তো ভিউয়ার্স। এই কবুতরগুলোর দোয়া করেন, এই কবুতরগুলো দিয়ে যাতে আমরা কিছু করতে পারি। ওই সাইডটা দেখাও। আমাদের ইচ্ছা আছে এগুলা দিয়ে এগুলোর বাপ মা থেকে আরো অনেকগুলো বাচ্চা নিব। ওভারঅল ভিউটা দেখো, আরো এগুলা দশ এগারোটা ভাই ভাই আছে, আরো এই কয়েক কিছুদিন পরে জোড়া দিব ভাদ্র মাসে, তখন দেখি আরো কিছু বাচ্চা নিতে পারি কিনা। বিয়াস এই দুইটা হচ্ছে আমাদের এই যে কি শেষ, মানে শেষ না, এই দুইটা বাচ্চা আমরা লাস্টের আরো এক জোড়া বাচ্চা আছে, ওগুলো ছোট, মানে ওগুলো এক পরের, এই জন্য আর দেখাই নাই। এই বাচ্চা দুইটাও আমরা নিছি এই এক দশকের এই জাতের থেকে। এগুলোও নর বাচ্চা, এগুলোও নর বাচ্চা। দেখেন দোনোটা একসাথে দেখা, এই দোনো চোখগুলো দেখাও তো, দুজনে একসাথেই চোখগুলো দেখেন, এই হচ্ছে চোখ। তো বন্ধুরা সবগুলা বাচ্চাই দেখাইলাম, আরো কিছু ছোট বাচ্চা আছে ওগুলো আর দেখাই নাই। তো আমাদের এই কবুতরগুলা যদি ভালো লাগে, কবুতরগুলার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। আর আমরা যাতে এই কবুতর দিয়ে কিছু করতে পারি এটার জন্য দোয়া করবেন। আর আমার নতুন কোনো বন্ধু থাকলে এটা সাবস্ক্রাইব করে দিন আর শেয়ার করে দিন। আপনাদের একটা লাইকে অনেক মোটিভেশন হয়, ভিডিও করতে আগ্রহ বাড়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।